দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামে আপনাদের সকলের পরিচিত জিয়া ভাইয়ের বাসায় আছি। জিয়া ভাই আজকে বেশ কিছু গরু কালেকশন করেছেন, তার কালেকশনগুলো সম্পর্কে জানবো, কথা বলবো এই কালেকশনগুলো নিয়ে, জানাবো আপনাদেরকে দাম দর ওজন সম্পর্কে। চলুন কথা বলি আমাদের জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
মোটামুটি ভালো ভাই।
কালেকশন সব মিলে কয় পিস আজকে?
কালেকশন আজ সব মিলে ভাই 18 পিস আছে।
18 পিস।
জি ভাই।
একসাথে দেখাবেন?
না ভাই, দুই লটে, এক লটে 10 পিস, এক লটে 8 পিস।
দুইটা লট ভাগ করেছেন, 10টা এবং 8টা।
জি ভাই।
আচ্ছা আসেন আপনার গরুগুলো প্রথমে কয়টা আছে?
প্রথমে এখানে আছে 10টা ভাই।
10টা করে একটা একটা করে দেখি। প্রথম যে কালেকশনটা, এটা কি জাতের? এটা কোন জাতের গরু ভাই?
এটা একটা নেপালি গির ভাই।
নেপালি গির। গিরের যে বৈশিষ্ট্য দর্শক, ওর মাথা, ওর চূড়া, ওর কান, ওর নাভি কম্বলগুলো লক্ষ্য করেন, চামড়ার দিক থেকে দেখেন কতটা ঢিলা, তাহলে বুঝতে পারবেন।
জি ভাই।
এটা দাঁতের কি অবস্থা?
এরা দাঁত ভাই পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ওজনে কেমন হবে?
এটা ওজন আছে ভাই 5 মণ।
5 মণ ওজন আছে।
জি ভাই।
বিশাল দেখি একটা গরু দর্শক দেখতেই পাচ্ছেন, 5 মণ ওজনের গরু। দামে কেমন এটা?
এরা দাম রাখছে ভাই 1,45,000।
1,45,000 টাকা।
জি ভাই,
দাম দরের সুযোগ তো দর্শক সব জায়গাতে পাবে।
সুযোগ আছে।
চলেন পরবর্তী যে 2 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা একটু কথা বলি। জিয়া ভাই, এটা হচ্ছে একটা ব্ল্যাক গরু নাকি ব্ল্যাক রেড, লাল কালো মিক্স, যাতে কি
এটা একটা 100 শাহিওয়াল বিটের গরু ভাই।
100% শাহিওয়াল গরু।
জি ভাই।
দর্শক গরুটার মাথা দেখেন, গরুটার চূড়া দেখেন, গরুটার স্ট্রাকচার দেখেন, অনেক লম্বা চড়া একটা গরু এবং জাত মানে বলা হচ্ছে এটা 100 শাহিওয়াল। এটা দাঁত পড়েছে?
ভাই এরারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। ওজনটা কেমন হবে এটার?
এরার ওজন 5 মণ প্লাস আছে ভাই।
5 মনের উপরে আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন বর্তমানে দাম দর কেমন কি রাখছেন?
এটার দাম রাখছে ভাই 1,55,000।
1,55,000 টাকা।
জি ভাই।
কথা বলার সুযোগ থাকবে?
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
সুযোগ আছে, কথা বলে নিতে পারবে।
জি ভাই।
চলেন পরবর্তী 3 নম্বর যে গরুটা রয়েছে, 10 পিসের লট। দর্শক প্রত্যেকটা গরুর ক্ষেত্রে জাত মানটা দেখবেন। জিয়া ভাই, আপনার কাছে যে 3 নম্বর গরুটা, এটা কোন জাতের?
এরা ভাই শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু।
জি ভাই।
নাভি কম্বল দেখতেই পাচ্ছেন দর্শক, যেমন নাভি তেমন কম্বল, মাজার স্ট্রাকচার দেখলে বুঝতে পারবেন। এটা দাঁতে পড়েছে?
ভাই এরারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। ওজনটা কেমন হবে?
এটা 5 মণে ভাই 5 কেজি শর্ট হবে।
5 মানে 5 কেজি শর্ট হবে।
জি ভাই।
আচ্ছা, দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছে ভাই 1,37,000।
1,37,000 টাকা। তাহলে কথা বলার সুযোগ তো সব জায়গায় থাকছে। জিয়া ভাই, আপনার 4 নম্বর কালেকশন একটা বিগ বডির গরু, এক জায়গা বলে একদম মাসাল ফোলা বডি বিল্ডার গরু।
জি ভাই। জি ভাই।
এটার জাতটা কি ভাই?
এটা একটা 100 শাহিওয়াল বিটের গরু ভাই।
100 শাহিওয়াল।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, নাভি কম্বলগুলো দেখেন দর্শক, তাহলে বুঝতে পারবেন। ওর মাথা দেখেন, কানগুলো দেখেন, ওর স্ট্রাকচার সব দিক থেকে পারফেক্ট। দাঁতে কি পড়েছে?
ভাই এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। ওজনটা কেমন হবে?
জি ভাই। এটা 5 মণে 10 কেজি শর্ট আছে ভাই।
10 কেজি শর্ট হবে।
জি ভাই।
আচ্ছা, আজকের কালেকশনের 4 নম্বর গরুটার দামে কেমন রাখছেন?
এটার দাম রাখছে ভাই 1,36,000।
1,36,000 টাকা। দাম দরের সুযোগ তো সব জায়গায় থাকবে।
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 5 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা কি বলবো, এটা হচ্ছে লাল কালো সাদা গরু। এটার জাতটা কি?
এটা একটা সয়াল বিটের আনকমন গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের আনকমন একটা গরু। দর্শক, শাহিওয়াল ব্রিডের যে গরুগুলা, এই গরুগুলার চূড়া দেখেন, ওর গঠনগুলো দেখেন, স্ট্রাকচার দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন। দাঁতে পড়েছে কি?
ভাই এটার দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। ওজনটা কেমন হবে?
এটার ওজন 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5-এর উপরে আছে। আচ্ছা আচ্ছা, দাম দরটা কেমন রাখবেন তাহলে?
এটার দাম রাখছে ভাই 1,35,000।
1,35,000 টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ থাকবে, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ ভাই সুযোগ আছে। হ্যাঁ
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 6 নম্বর গরু রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা বিগ বডির গরু, যাকে বলে একদম হাই পার্সেন্টেজের গরু। যাতে কি এটা
এটা ভাই 100 সয়াল বিটের একটা গরু, দেখান আমার দর্শক ভাইদের।
100 শাহিওয়াল ব্রিড।
জি ভাই।
আচ্ছা, এর বয়সের দিকে কেমন হয়েছে?
এটার বয়স ভাই, এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় এটার দাঁত পড়ে যাবে ভাই,
দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যাবে।
পড়ে যাবে।
আজকের কালেকশনের হচ্ছে 6 নাম্বার গরু। ওজন কেমন হবে এটা?
এটার ওজন আছে ভাই 5 মণ।
5 মণ ওজন আছে।
জি ভাই।
আচ্ছা, দাম দরটা কেমন রাখবেন?
এটার দাম রাখছে ভাই 1,37,000। জি ভাই।
1,37,000 টাকা। কথা বলার সুযোগ থাকবে?
হ্যাঁ ভাই সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে 7 নম্বর গরু রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলবো। এটা একটা লাল টকটকে গরু, দেখার মতো কালেকশন। দেখেন দর্শক, এটা সরিয়ে দেখানো হচ্ছে। এটা কোন জাতের?
এটাও ভাই সয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন আনুমানিক বয়স কেমন কি আছে?
এটার বয়স এটা দাঁতে অলরেডি দুইটা ভাই।
দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, গঠনটা দেখেন দর্শক, নাভিটা কিছু উঠায় রেখেছে, যদিও কিছু গরু ভয় পেয়েও এরকম করে। এটা এখন ওজনে কেমন হবে ভাই?
এটা ওজন আছে ভাই 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস।
জি ভাই।
দাম দরটা কেমন রাখবেন?
এটার দাম রাখছি ভাই 1,34,000।
1,34,000 টাকা।
জি ভাই।
কথা বলার সুযোগ তো দিচ্ছেন।
হ্যাঁ সুযোগ আছে, প্রতিটা সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী 8 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা একটু কথা বলি। এটা একটা বিগ বডির বিগ বোল্ডার গরু। এটা জাত কি ভাই?
এটা ভাই যাতে এটা সায়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক গরুটা দেখবেন, গরুটার কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে লাল, চূড়া মাথা দেখার মতো। এটার কি দাঁত পড়েছে?
এ ভাই এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যেতে পারে ভাই।
তাহলে এক কথায় বলা চলে যে আপনার সবগুলো গরুই আগামী 24 সালের জন্য পারফেক্ট।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ওজনে কেমন হবে?
এটার ওজন ভাই, এটারও 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মণ প্লাস আছে।
জি ভাই।
দাম দরটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি ভাই 1,37,000।
1,37,000 টাকা।
জি ভাই।
কথা বলার সুযোগ থাকবে?
হ্যাঁ ভাই সুযোগ আছে কথা বলার।
কথা বলে নিতে পারবে। চলেন পরবর্তী যে 9 নাম্বার গরুটা রয়েছে আপনার কালেকশনের, এই লটে যা দেখলাম সবগুলাই হচ্ছে বিগ কালেকশন। এইটা কোন জাতের?
এটা ভাই সায়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা দর্শক, শাহিওয়ালের যে চূড়া, শাহিওয়ালের মাথা, শাহিওয়ালের গঠন দেখেন, এবং নাভিটা বলছিলাম যেটা, যে এই গরুগুলো একা থেকে অভ্যাস, যে কারণে লটে দাঁড়িয়ে কিছু লোক ভয় পাচ্ছে।
জি ভাই।
আচ্ছা, ওজনটা কেমন হবে এটার?
এটার ওজন 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মণ প্লাস।
জি ভাই।
দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছি ভাই 1,34,000।
1,34,000। কথা বলার সুযোগ থাকবে?
হ্যাঁ সুযোগ আছে ভাই।
সুযোগ আছে। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের, এটা হচ্ছে প্রথম লটের সর্বশেষ কালেকশন, যাতে কি এটা ভাই?
এটা যাতে শায়ল বিটের গরু ভাই, দেখেন আর গায়ে একটা একটা প্রিন্টের মতো দাগ আছে।
শাহিওয়াল ব্রিডের গরু, প্রিন্ট আছে এটাতে, হ্যাঁ কিছুটা পাকড়া আছে।
জি ভাই।
আচ্ছা, বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই, এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যেতে পারে, পড়ে যেতে পারে।
দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যাবে। আচ্ছা আচ্ছা জিয়া ভাই, এই গরুটার ক্ষেত্রে এখন ওজন কেমন আছে?
এটার ওজন 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মণ প্লাস।
জি ভাই।
দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছে ভাই 1,34,000।
1,34,000 টাকা।
জি ভাই।
তাহলে আপনার এখানে আজকে সবগুলো বিগ বডির গরু 1,34,000, 55 পর্যন্ত শুনেছি।
হ্যাঁ ভাই।
তাহলে এইখানে যে গরুগুলো আমরা দেখলাম, এগুলো যদি একসঙ্গে কোনো ক্রেতা ভাই নিতে চাই, তাদের জন্য কি হিসাব করা আছে লট?
এই 10 পিস গরু ভাই কোনো ক্রেতা ভাই যদি একসঙ্গে নেয়, দাম রাখছে ভাই 1,33,000।
জি, তাহলে আপনার প্রথম লটের দাম তো থাকছে 1,33,000 টাকা পার পিস।
জি ভাই।
তাহলে এই পর্যায়ে আপনার যে দ্বিতীয় লট আছে সেখানে কয়টা গরু আছে?
ওখানে গরু আছে ভাই 8টা।
8টা।
জি ভাই।
চলেন সেগুলো নিয়ে কথা বলি। তো জিয়া ভাইয়ের কাছে আমরা দর্শক এখানে 8 পিসের আরও একটা লট সাজিয়েছে ভাই, সেই লটগুলো নিয়ে কথা বলবো এবং এই গরুগুলোর দাম দর নিয়ে কথা বলবো। জিয়া ভাই, প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি একদম পাকা খয়েরি কালার একটা গরু, এই গরুটা আপনার কাছে কি মনে হয় কোন জাতের গরু?
জি ভাই। এটা একটা সায়ল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
সাধারণত ক্রেতারা এই ধরনের বেশি গরু কিনে নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটার নাভি কম্বল করে দেখেন দর্শক, চূড়া মাথা সব দিক থেকে এটা খামারি গরু বলা চলে।
জি ভাই।
এটা দাঁতে কি অবস্থা?
এটা দাঁত ভাই ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যাবে।
যে কোনো সময় পড়বে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ওজনটা কেমন আছে এটা?
এটার ওজন আছে 4.5 মণ প্লাস আছে।
4.5 মণের উপরে আছে।
জি ভাই।
আচ্ছা, দামটা কেমন রাখবেন এটার?
এটার দাম রাখছি ভাই 1,18,000।
1,18,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, দাম দর করে নেওয়ার সুযোগ সুবিধা তো প্রত্যেকটা গরুতেই দিচ্ছেন আপনি।
অবশ্যই আছে।
আর আবার শেষে তো আপনার একটা ধামাকা লট অফার থাকেই।
হ্যাঁ অবশ্যই।
চলেন পরবর্তী 2 নাম্বার যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলবো। এটা লাল এবং কালো কালারের মিশ্রণে একটা কুখি লাল কালারের গরু। তো জিয়া ভাই, এটা কোন জাতের?
এটা ভাই শায়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা, এটার যেমন নাভি কম্বল রয়েছে তেমন ওর মাজা চূড়ার দিক থেকে পারফেক্ট। দাঁত কি পড়েছে?
ভাই এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে ভাই, যে কোনো সময় দাঁত পড়ে যেতে পারে।
এগুলো হয়তো 1 থেকে 1.5 মাস লাগতে পারে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এইটার ক্ষেত্রে এখন ওজন কেমন আছে?
এটাও 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মণের উপরে আছে।
জি ভাই।
আচ্ছা, দামটা কেমন রাখবেন এটার?
এটার দাম রাখছি ভাই 1,17,000। 17,000।
1,17,000 টাকা। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ তো থাকছে।
হ্যাঁ ভাই সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনে, এটা হচ্ছে 3 নাম্বার গরু দ্বিতীয় লটের। এটা একটা লাল কালারের গরু। দর্শক যদি পা থেকে মাথা পর্যন্ত দেখাই, নাভি কম্বল ঝুলন্ত আছে, শাহিওয়াল জাতের গরুর যা বৈশিষ্ট্য থাকা দরকার সবই আছে।
জি ভাই।
এটার কি দাঁত পড়েছে?
ভাই এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে।
দাঁত ফাঁকা হয়ে গেছে। আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে 3 নাম্বার গরু, দাঁত ফাঁকা হয়ে গেছে যেহেতু, তাহলে এটার ওজন কেমন আছে বলেন?
এটা গরু ওজন ভাই এটারও 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মণ প্লাস আছে।
জি ভাই।
আচ্ছা, সিঙ্গেলে নিতে চাইলে দাম কেমন রাখবেন এটার?
এটা সিঙ্গেলের দাম রাখছে ভাই 1,18,000।
1,18,000।
জি ভাই।
কথা বলার সুযোগ আছে তো?
হ্যাঁ সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের, এটা হচ্ছে আপনার দ্বিতীয় লটের 4 নাম্বার গরু। এটা একটা ব্ল্যাক কালারের গরু, নাভি কম্বল ঝুলন্ত আছে, চূড়াটা উঁচু এবং দেখার মতো কালেকশন।
এটার জাত কি?
এরা ভাই শাহিওয়াল বিটের গরু, একটা আনকমন কালার গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের আনকমন কালার এসছে।
জি ভাই,
আচ্ছা, মাথা চূড়া শাহিওয়ালের বৈশিষ্ট্য পেয়েছে।
জি ভাই।
এটার দাঁত পড়েছে কি?
এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে ভাই, এটারও দাঁত যে কোনো সময় উঠে যেতে পারে।
যে কোনো সময় উঠে যাবে।
জি ভাই।
ওজন কেমন হবে এটার?
এটার ওজন ভাই 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। দাম কত রাখছেন?
জি ভাই। এটারও দাম রাখছি ভাই 1,18,000।
1,18,000। কথা বলার সুযোগ থাকবে?
হ্যাঁ ভাই, সীমিত সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের, এটা হচ্ছে 5 নম্বর গরু। এটা নিয়ে আমরা একটু কথা বলবো। এটা হচ্ছে একটা আনকমন কালারের গরু, চূড়া মাথা দেখার মতো। জাতটা কি ভাই?
এটা ভাই শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
এটার আনুমানিক বয়স কেমন কি হয়েছে?
এটার বয়স ভাই, এটার দাঁত ফাঁকা হয়ে গেছে,
দাঁত ফাঁকা হয়ে গেছে।
যে কোনো সময় দাঁত পড়ে যেতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, যে কোনো সময় দাঁত পড়ে যাবে। এই গরুটার ওজন কেমন আছে?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছি ভাই 1,15,000। 15,000।
1,15,000 টাকা। কথা বলার সুযোগ তো দিচ্ছেন।
হ্যাঁ ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে 6 নম্বরে, সেটা নিয়ে কথা বলি। এটা আনকমন কালার এসছে।
জি ভাই।
কোন জাতের এটা?
এটাও একটা শাহিওয়াল বিটের গরু, শাহিওয়াল বিটের এটাও একটা আনকমন কালার।
শাহিওয়াল ব্রিডের আনকমন একটা গরু। দর্শক দেখতেই পাচ্ছেন শাহিওয়াল ব্রিডের আনকমন যে গরুটা, এটার চূড়া মাথা নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট। এটার বয়স কি দাঁত হয়েছে?
এটার বয়স ভাই, এটা দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, এটার ওজন কেমন আছে ভাই?
এটার ওজন ভাই 4.5 মণ।
4.5 মণ। দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছি ভাই 1,14,000।
1,14,000 টাকা।
জি ভাই।
দাম দর করে নেওয়ার সুযোগ সব জায়গাতেই থাকছে।
আছে ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের 7 নাম্বার গরু, একটু ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে। 7 নাম্বারটা দেখি। 7 নাম্বারটা বিগ সাইজের গরু, একটু
এটা 100% শাহিওয়াল ভাই, 100 শাহিওয়াল বিটের গরু ভাই।
100 শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা, বয়সটা কেমন হয়েছে এটার?
এটারও ভাই দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যেতে পারে।
দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যাবে।
জি ভাই।
আচ্ছা, আজকের কালেকশনের এই 7 নাম্বার গরুটা ওজনে কেমন হবে?
এটার ওজন ভাই 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মণ প্লাস। দাম দরটা কেমন রাখবেন?
জি ভাই। এটার দাম রাখছি ভাই 1,21,000।
1,21,000।
জি ভাই।
দাম দর করে নিতে পারবে, জেনে নেবে।
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের সর্বশেষ কালেকশন 8 নাম্বার গরু। এটা একটা বিগ বোল্ডার গরু, যাকে বলে বড় সাইজের গরু, নাভি কম্বল ঝুলন্ত রয়েছে। জাতটা কি?
এরাও ভাই শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। এটার আনুমানিক বয়স কেমন আছে?
এরা বয়স ভাই, এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যেতে পারে।
যে কোনো সময় দাঁত পড়ে যাবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন হবে এটার?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। দামে কেমন এটা?
এটার দাম রাখছি ভাই 1,16,000। জি ভাই।
1,16,000 টাকা। তাহলে এখানে মোটামুটি 1,21,000 থেকে 1,14,000 পর্যন্ত ছিল নাকি? তাহলে এই গরুগুলা যদি কেউ লট আকারে নিতে চায়, সেই ক্ষেত্রে লট কত রাখছেন?
কোনো ক্রেতা ভাই যদি এই 8 পিস গরু ভাই একসঙ্গে নিতে চাই, তো দাম পড়বে পার পিস ভাই 1,13,000।
জি, 1,13,000 টাকা করে।
জি ভাই।
সেই ক্ষেত্রে আর কি কোনো সম্মানের সুযোগ থাকবে?
হ্যাঁ, সম্মান সুযোগ আছে ভাই কিছু।
দর্শক, আজকে যে গরুগুলো দেখালাম আমরা, প্রথম লট, দ্বিতীয় লট, দুইটা লটে ভাগ করে দেখিয়েছি, দাম দর জানিয়েছি। এই ক্ষেত্রে যদি পছন্দ হয় জিয়া ভাইয়ের নাম্বার তো স্ক্রিনে আছে, আপনারা দেখে ফোন দিয়ে কথা বলতে পারবেন, কথা বলে নিতে পারবেন। আবার যদি চান যে এসে দেখে নেবেন, সেই ক্ষেত্রেও ভাইয়ের ঠিকানা আমরা দিয়ে দিচ্ছি, রাজশাহী জেলা চারঘাট উপজেলা মঙ্গলি গ্রাম, এসে দেখে নিতে পারবেন।
ভাই। আরেকটা কথা আপনার মাধ্যমে বলতে চাই, গরুগুলা কিন্তু সব প্রতিটা গরু ভাই সুস্থ সবল গরু, কিভাবে ছোটাছুটি করছে দেখেন।
বলেন। হ্যাঁ, প্রত্যেকটা গরু খুবই নড়াচড়া করছে।
অসুস্থ গরু কিন্তু ভাই এভাবে ছোটাছুটি করে না।
না না, কখনো না।
কোনো গরুর একটা ল্যাম্পির দাগ, খুরার দাগ ভাই, কোনো একটা স্পটের দাগও নাই ভাই।
দর্শক চাইলে একদম দেখে নিতে পারবে, যদি কোনো দাগ খুঁতখাম দেখাইতে পারে সেই ক্ষেত্রে সেই গরু আপনার।
জি ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।